সেদিন বিকেলের আকাশটা কেমন যেন মলিন, ঠিক মন খারাপের মতো। আমি কলেজ থেকে ফিরছিলাম, ব্যাগটা কাঁধে, কানে হেডফোন, কিন্তু কোনো গানে যেন ঠিক লাগছে না। মাথার ভেতর একটাই নাম ঘুরছে, ঈশিতা। হ্যাঁ, সেই ঈশিতা, আমার সিনিয়র, আমার প্রথম ভালোবাসা, আমার সব কিছু, আবার আমার হারিয়ে যাওয়ার সময়ের এক অপূরণীয় স্মৃতি। ঈশিতাকে প্রথম দেখেছিলাম কলেজের প্রথম দিনেই। সাদা কামিজ, নীল জিন্স, চুলে হালকা বাতাসে ওড়ানো সুবাস। ওকে দেখেই যেন মনে হয়েছিল পৃথিবী থেমে গেছে এক মুহূর্তের জন্য। ওর চোখে ছিল এমন কিছু যা কোনো ভাষায় বোঝানো যায় না। সেই দিন থেকেই বুঝে গেছিলাম আমার জীবনের একটা অধ্যায় শুরু হয়ে গেছে। প্রথম প্রথম ওর সঙ্গে দেখা হতো শুধু কলেজের করিডোরে, কখনো ক্যান্টিনে, কখনো লাইব্রেরিতে। আমি ইচ্ছা করে বই নিয়ে বসতাম ওর পাশের টেবিলে, যেন সামান্য কিছু কথা বলা যায়। কিন্তু ঈশিতা ছিল ভীষণ মনোযোগী, নিজের পড়াশোনায়, নিজের জগতে। আমি জানতাম ও আমার সিনিয়র, কিন্তু তাও মনের ভিতর একটা টান অনুভব করতাম, যেটা আমি তখন প্রেম বলার সাহস পাইনি। একদিন দুপুরে কলেজে সবাই প্রজেক্ট প্রেজেন্টেশনের জন্য ব্যস্ত। আমি তখন নিজের নোট হারিয়ে পাগল প্রায়। হঠাৎ পেছন থেকে কেউ বলল, তুমি এইটা খুঁজছ? আমি ফিরে দেখি ঈশিতা, হাতে আমার নোটবুক। আমি অবাক হয়ে বললাম, এটা তুমি কোথায় পেলে? ও হেসে বলল, তুমি লাইব্রেরিতে রেখে চলে গিয়েছিলে। সেই প্রথমবার ওর হাসিটা এত কাছ থেকে দেখেছিলাম। মনে হয়েছিল পৃথিবীর সব আলো যেন ওর মুখেই জ্বলছে। তারপর আমাদের বন্ধুত্ব বাড়তে থাকে। মাঝে মাঝে ও আমাকে পড়াশোনায় সাহায্য করত, আমি ওর জন্য কফি আনতাম, ও আমার নোট ঠিক করে দিত। ধীরে ধীরে সম্পর্কটা এমন জায়গায় গিয়েছিল যেখানে বন্ধুত্বের সীমানা হারিয়ে যাচ্ছিল। আমি অনুভব করতাম ওর উপস্থিতিতেই আমার দিনটা সম্পূর্ণ হয়। একদিন সাহস করে বললাম, ঈশিতা, আমি তোমাকে একটা কথা বলতে চাই। ও বলল, বলো রুদ্র। আমি এক নিঃশ্বাসে বলে ফেললাম, আমি তোমাকে ভালোবাসি। কথাটা বলেই বুকের ভেতর কেমন যেন দম আটকে এলো। ঈশিতা অনেকক্ষণ চুপ করেছিল, তারপর বলল, রুদ্র, তুমি আমার সিনিয়র, তুমি এখনও ছোট, এই অনুভূতিটা হয়তো সময়ের সঙ্গে বদলে যাবে। আমি বললাম, না ঈশিতা, এটা সময়ের নয়, মন থেকে বলা কথা। ও কিছু না বলে চলে গেল। তারপর থেকেই দূরত্ব তৈরি হতে লাগল। আমি যতই কাছে যেতে চেয়েছি, ও ততই দূরে সরে গেছে। কলেজ শেষ হওয়ার সময় আমি শুধু একটা চিঠি লিখেছিলাম, তুমি যদি কোনোদিন ফিরে তাকাও, আমি এখানেই থাকব। কিন্তু ও আর ফিরে তাকায়নি। বছর দুয়েক পরে আমি চাকরির জন্য ঢাকায় চলে যাই। নতুন জীবন, নতুন অফিস, নতুন ব্যস্ততা।
তবুও মন মাঝে মাঝে ফিরে যেত সেই পুরনো দিনগুলোয়, সেই হাসি, সেই দৃষ্টি, সেই না বলা কথাগুলোয়। একদিন অফিস থেকে ফিরে বাড়ি এলাম। মা বলল, রুদ্র, তোর দাদার বিয়ে ঠিক হয়েছে। আমি অবাক, কে মেয়ে? মা হেসে বলল, চেনা, ভালো ঘরের মেয়ে, পড়াশোনা জানা, ভদ্র। আমি তখন মনের ভেতর খুশি আর কৌতূহল মিশিয়ে ভাবছিলাম, কে হতে পারে? বিয়ের দিন বাড়ি ভর্তি অতিথি, আলো, গান, হইচই। আমি গেটের কাছে দাঁড়িয়ে আছি। বউয়ের গাড়ি এসে থামল, দরজা খুলল, আর আমি হতবাক। বউ মানে আমার দাদার স্ত্রী হতে চলেছে, ঈশিতা। আমার বুকের ভেতর যেন কেউ ছুরি বসিয়ে দিল। আমি স্থির হয়ে দাঁড়িয়েছিলাম, পা যেন নড়ছিল না।
ঈশিতা চোখ নামিয়েছিল, হয়তো আমাকেও চিনে ফেলেছিল, কিন্তু কিছু বলেনি। সবার মধ্যে সে এখন ভাবি। বিয়ের পরদিনই মা বলল, রুদ্র, ভাবিকে একটু দেখে আয়, ওর কিছু জিনিস দরকার। আমি দরজার কাছে গিয়ে দেখলাম ঈশিতা একা বসে আছে, জানালার বাইরে তাকিয়ে। আমি বললাম, কেমন আছো? ও ধীরে বলল, ভালো আছি, তুমিও ভালো তো? আমি হেসে বললাম, ভালো আছি ভাবি। ওর চোখে কেমন এক নিঃশব্দ কষ্ট ফুটে উঠল। দিন যেতে লাগল। আমরা দুজনেই আমাদের ভেতরের আবেগটাকে ঢেকে রাখতাম। ও সংসারে ব্যস্ত হয়ে গেল, কিন্তু আমি প্রতিদিনই অনুভব করতাম আমাদের মধ্যে কিছু একটা এখনও রয়ে গেছে। একদিন রাতে ছাদে ওকে একা পেলাম। চাঁদের আলো পড়েছে ওর মুখে, ঠিক আগের মতোই শান্ত সুন্দর। আমি ধীরে গিয়ে পাশে দাঁড়ালাম। ও বলল, রুদ্র, অনেকদিন পরে এইভাবে কথা বলছি। আমি বললাম, অনেক কিছু বলার ছিল। ও চুপ করে রইল। তারপর আসতে বলল, জীবন সবসময় আমাদের ইচ্ছে মতো চলে না, অনেক সময় সম্পর্কের চেয়ে দায়িত্ব বড় হয়ে যায়। আমি বললাম, কিন্তু ভালোবাসা কি থেমে যায়? ও মৃদু হাসল, না রুদ্র, ভালোবাসা থেমে যায় না, কিন্তু সে নিজের জায়গা খুঁজে নেয় নীরবে। আমি ওর দিকে তাকিয়ে বললাম, তুমি জানো, আমি আজও তোমাকে ভালোবাসি। ও চোখ নামিয়ে বলল, আমি জানি, কিন্তু এখন আমি তোমার ভাবি। আমি বললাম, হয়তো নাম বদলেছে, কিন্তু অনুভূতি বদলায়নি। ওর চোখে জল ভরে উঠল। বলল, তুমি খুব ভালোবাসতে রুদ্র, কিন্তু আমি সময়কে ভালোবেসেছিলাম। সেই রাতের নীরবতা আমি আজও ভুলতে পারিনি। এরপরেও আমাদের দেখা হতো, কিন্তু কথা হতো সামান্য। ঈশিতা দালার পাশে সুখী থাকার চেষ্টা করত, কিন্তু মাঝে মাঝে ওর চোখে হারানোর ছাপ আমি স্পষ্ট বুঝতাম। একদিন মা অসুস্থ হয়ে পড়ল, তখন ঈশিতা দিনরাতও পাশে ছিল। আমি বুঝেছিলাম ও সত্যিই ভালো মানুষ, ওর ভেতরের ভালোবাসা কখনো মরে যায়নি।
একদিন ঈশিতা বলল, রুদ্র, তুমি এখনও একা? আমি বললাম, হয়তো আমার ভেতরে কেউ জায়গা নিয়েছে যাকে আর কেউ নিতে পারবে না। ও বলল, সময় সব বদলে দেয় রুদ্র। আমি বললাম, কিন্তু কিছু ভালোবাসা সময়কেও হার মানায়। ও কিছু বলল না, শুধু জানালার বাইরে তাকিয়েছিল। বছরখানেক পরে আমি চাকরির জন্য অন্য শহরে চলে গেলাম। যাওয়ার আগে বিদায় নিতে এলাম। ও দরজায় দাঁড়িয়ে বলল, ভালো থেকো রুদ্র, জীবনে যা পাও না তা নিয়ে যেন কষ্ট না পাও। আমি হেসে বললাম, তুমি তো ছিলে আমার পাওয়া, হারানোও তোমার কাছেই। ও কিছু বলল না, শুধু একটা চিঠি দিল। ট্রেনে বসে চিঠিটা খুলে দেখি, রুদ্র, তুমি হয়তো জানো না আমি তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু তখন আমি ভয় পেয়েছিলাম, সমাজ, বয়স, ভবিষ্যতের ভয়। আজ ভাবি হয়েও বুঝি, ভালোবাসা হারায় না, শুধু অন্য রূপ নেয়। তোমার চোখে যে ভালোবাসা একদিন দেখেছিলাম, সেটাই আমার জীবনের সবচেয়ে সত্যি অনুভূতি। ভালো থেকো, ঈশিতা। চোখ ভিজে গিয়েছিল আমার। বছর কয়েক পর আমি আবার ফিরলাম গ্রামে। ঈশিতা এখন মা, কোলে ছোট্ট একটা মেয়ে, একদম ওর মতো চোখ। আমি মেয়েটার মাথায় হাত রেখে বললাম, তোর মা এক সময় আমার প্রিয় মানুষ ছিল। ঈশিতা হেসে বলল, এখন? আমি বললাম, এখন আমার ভাবি, কিন্তু আমার হৃদয়ের সেই জায়গাটা এখনও ওরই। ওর চোখে অজস্র কথা জমেছিল, কিন্তু দুজনে চুপ। জীবনের এই চুপটাই হয়তো আমাদের গল্পের শেষ বাক্য। রাতের আকাশে তখন অগণিত তারা জ্বলছে। আমি ভাবলাম, কিছু সম্পর্ক শেষ হয় না, শুধু রূপ বদলায়। কিছু ভালোবাসা কোনো নামের ভেতর ধরা যায় না। কিছু মানুষ চলে যায়, কিন্তু থেকে যায় জীবনের প্রতিটা নিঃশ্বাসে। আর আমি আজও কখনো সেই লাইব্রেরির দিনগুলো মনে করি, যখন ও বলেছিল, দিদি নয়, ঈশিতা বলো। আমি তখনও জানতাম না একদিন সেই ঈশিতা হবে আমার ভাবি। কিন্তু আজ জানি, ভালোবাসা কখনো মরে না, শুধু তার পথ পাল্টে যায়, গন্তব্য নয়। ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু রূপ বদলায়। যদি এই গল্পটা তোমার মন ছুঁয়ে যায়, তাহলে একটা
করে রেখো। তোমাদের ভালোবাসাই আমাদের প্রেরণা।